রাজ্য সমবায় ব্যাংকের নিয়োগ ইস্যুতে এবার মাঠে নামল বামপন্থী যুব সংগঠন DYFI এবং TYF. মঙ্গলবার উক্ত দুই সংগঠনের তরফে এক প্রতিনিধি দল ডেপুটেশন দেয় ব্যাংকের এমডি এর কাছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন DYFI রাজ্য সম্পাদক নবারুণ দেব। তাদের দাবি, রাজ্যের বেকার যুবক যুবতীদের এত টাকা খরচ করে বহিরাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়া কষ্টকর, তাই ত্রিপুরাতে যেন পরীক্ষার ব্যবস্থা করা হয়, নয়তো বহিরাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়ার যে খরচ তা সংকুলনের জন্য যে ব্যাংক কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়। প্রসঙ্গত, মাত্র একশো ছাপ্পান্নটি পদের জন্য উনিশ হাজারের উপর প্রার্থী রয়েছে। তাদের অধিকাংশের পরীক্ষা দিতে হবে আসামের বিভিন্ন জায়গায় অনলাইন পরীক্ষা সেন্টারে। অথচ প্রথমে চাকরির বিজ্ঞাপনে বহিরাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়ার কথা উল্লেখ ছিল না।
আমরা DYFI এবং TYF আমরা দেখেছি যে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকে মাত্র একশো ছাপ্পান্নটা পোস্টে ইন্টারভিউ নেওয়ার জন্য প্রায় উনিশ হাজার দরখাস্ত ত্রিপুরা রাজ্যের যুবক যুবতীরা, বেকাররা তারা আবেদন করেন। তারা যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে এডমিট আনতে যাচ্ছেন, তখন দেখছেন যে তাদের কারুর সিট পড়ছেন গুয়াহাটিতে, ডিব্রুগড়ে, শিলচরে। এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এখন পরীক্ষা দিতে আরও খরচ হবে তিন চার হাজার টাকা। পোস্ট হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টিটা। এই বিষয়ে আমরা জিজ্ঞেস করলাম ম্যানেজিং ডাইরেক্টরের কাছে, আমরা গিয়েছি দুটা সংগঠনের পক্ষে, যে এই রাজ্যের পরীক্ষার্থীদের এই রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করা। তারা বলছেন নানা অজুহাতে যে পরীক্ষা নেওয়ার মতন অবস্থান নেই, পরিকাঠামো নেই। আমাদের কাছে বিষয়টা অবাক, কারণ বিভিন্ন সংস্থা বিভিন্ন পরীক্ষা আমাদের রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে একদিনে পরীক্ষা দিচ্ছে, কিন্তু তাদের নেওয়ার মতন নাকি এইরকম আইবিপিএস যাদের যাদের হাতে দিয়েছেন তারা নিতে পারবেন না, পরিকাঠামো নেই, রাজ্যের পরিকাঠামোর সংকট। তার জন্য আসামে গিয়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, বেকাররা নিজের পকেটের টাকা খরচ করে পরীক্ষা দেবেন। শেষ পর্যন্ত তিনি বললেন যে আমাদের ছেলেমেয়েদের বাইরের রাজ্যে যাওয়ার প্রশ্নে রেল এবং বাসের ব্যবস্থা করার তারা চিন্তাধারা করছেন, যদিও আগামীকাল থেকে তাদের বেরোতে হবে বলে এই আশ্বস্ত আমাদের করেছেন। এবং আমরা বলেছি যে তাদেরকে এই যাওয়া আসা এবং এই যে খরচ, এই খরচ সংকুলনের প্রশ্নে এই কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে, কারণ এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা, তারপর আবার তিন চার হাজার টাকা খরচ করে গুয়াহাটি গিয়ে পরীক্ষা দেওয়া, সেখানে থাকা খাওয়া, গাড়ি ভাড়া, রেল ভাড়া, বিশাল খরচ, বেকার যুবকরা পরীক্ষা দেবেন। ফলে তাদের সামনে আমরা এই দাবি করেছি, যদি সম্ভব না হয় সব সবার এখানে পরীক্ষার ব্যবস্থা করা, তাহলে তাদের এই খরচ সংকুলনের জন্য অবশ্যই এই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে দায়িত্ব নিতে হবে, ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমাদের আশ্বস্ত করেছেন তারা খুব দ্রুত দেখছেন এই বিষয়টা কতটুকু কী করা যায়, আমাদেরকে সেভাবে ইনফর্ম করবে।
তাই আশ্বস্তর পরেও যদি কোনো ধরনের পদক্ষেপ না দেখেন তাহলে সংগঠন কি করছে?
না, নিশ্চয়ই আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রশ্নে, এই প্রশ্নে আমরা এই কর্তৃপক্ষের এই ভূমিকা যদি না নেয়, তাদের পাশে যদি না দাঁড়ান, তাহলে তো আমাদের রাস্তায় নেমেই আন্দোলনটা করতে হবে। আজকে আমরা টেবিলের মধ্যে বসে কথা বলেছি, সামনের দিন রাস্তায় দাঁড়িয়ে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে।
Bureau report, News Daily Bharat.